প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি দেখাবো জারা ঘাস কাটিং কিভাবে করতে হয়। আসলে আমরা অনেকেই কিন্তু ঘাস লাগা আসলে জানি না কিভাবে কাটতে হয় এবং এই জারা ঘাস কি অবস্থায় কাটতে হয়। দেখতে পাচ্ছেন এগুলো জারা ঘাস, এগুলো কিন্তু আমি এইমাত্র ক্ষেত থেকে নিয়ে আসলাম। এগুলো দেখাবো যে কিভাবে কাটতে হয় এবং জারা ঘাস এই কিভাবে বাড়তি করার পরে কাটতে হয় এবং এইভাবে বাড়তি করলে কিন্তু একটি গাছও মারা যাবে না। তো সাথে থাকুন পুরো ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ। দাঁড়া, তো আমি প্রথমে এগুলো যে এই পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ এগুলো কিন্তু আমি বিছুন হিসেবে রাখা হয়েছিল, অনেক বাড়তি হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এদিকে এই যে এগুলো কিন্তু কুড়ুল হয়ে গেছে অলরেডি। এই অবস্থায় ঘাস যদি আপনারা কেটে লাগান তাহলে একটি ঘাসও কিন্তু মিস্টেক হবে না, সব গাছই কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখাচ্ছি কিভাবে কাটতে হয়, তো সাথে থাকুন প্রিয় দর্শক। এই যে প্রথমে আমি এই যে এই সাইডটা কেটে নিলাম এখানে, এবং দুইটি করে গাঁট, মাঝখানে এই যে 1 2 দুইটি করে গাঁট নেবেন, এই যে এই অংশটুকু ফেলে দেবেন, এই যে আবার এখান থেকে দুইটি গাঁট, এবং যেগুলো গাঁট আপনি এরকম খাটো দেখবেন এগুলো তিন, এগুলো কিন্তু দেখেন আখের মতো কিন্তু অনেকগুলো মোটা। এগুলো মোটা হওয়ার পরেও কিন্তু একদম সফট নরম জারা ঘাস। এটা কিন্তু গরু ছাগলে অনেক ভালো খায় এবং এই ঘাস মোটামুটি অল্প দিনেই কিন্তু খাওয়ার উপযুক্ত হয় গরু ছাগলে। দেখতে পাচ্ছেন যে অনেক মোটা। এখানে আমি দুইটি করে এই যে এক গাঁট দুই গাঁট এইভাবে কেটে নিচ্ছি। এই অংশটুকু নিব না, এটা একদম উপরের, এটা গাড়লেও হবে না, এটা পচে যাবে একদম, মানে এটাতে একদম একদম পানি আর কি, এটা হবে না, এই অংশটুকু ফেলে দিতে হবে। মেইনলি কথা যে আপনি গোড়ার অংশটুকু নিতে হবে যেগুলো। প্রিয় দর্শক আমার এই আপাতত কাটা শেষ। তো এখন দেখতে পাচ্ছেন আমি যেগুলো কেটেছি এগুলো প্রত্যেকটি সাথে কীরকম যে কুড়ুল বেরোয়েছে যাতে লাগানো মাত্র হয়ে যায়। তো সাথে থাকুন এবং দেখুন কিভাবে লাগানো হয়। প্রিয় দর্শক এখন আমি দেখাবো কিভাবে ঘাস লাগাইতে হয়। আমি প্রথমে বলেছিলাম যে এগুলো ঘাস কিন্তু আমি দুইটি করে গাইড পর্যন্ত কেটেছি, এক গাইড, এই গাইড, দুই গাইড, এবং দুটি গায়েতে কিন্তু এই যে আপনার এই কি বলে এটা কুরুল দেখতে পাচ্ছেন। তো আপনারা মূলত দুইভাবে ঘাস লাগাইতে পারেন। প্রথমত আপনি পুরো জমি কাদো করে সেই কাদোর ভিতরে দিতে পারেন, অথবা শুকনা জমিতে দিতে পারেন। সেক্ষেত্রে ঘাস লাগানোর পরে কিন্তু অবশ্যই পানি দিতে হবে। তো আমি দেখাচ্ছি কিভাবে লাগানো হয়। তো আমি বেশ কয়েকটা দেখাচ্ছি। এখানে এই ঘাস দুইভাবে লাগাতে পারেন। একটা সরাসরি আপনার দেখাচ্ছি যে দুই গাইড পুরোটাই, এই গাইড পুরোটাই এই যে কুরুল উপর দিকে এইভাবে লাগাইতে পারেন। যদি এইভাবে লাগান তাও কোনো প্রবলেম নাই, এইভাবে দিয়ে মাটি দিতে পারেন। এই যে এটা আমি বুঝে দিলাম, মাথা হালকা আনা উপর দিলাম, এটা একভাবে লাগাইতে পারেন। এই যে শিকড় এগুলো মানে মাটির নিচে থাকলে কিন্তু অতি তাড়াতাড়ি আপনার এই কুশিগুলো বের হবে, সেই জন্য আমি এইভাবে দিচ্ছি। এইভাবে দেওয়ার পরে কিন্তু অবশ্যই আপনাদের জমিতে যদি পানি না থাকে হালকা একটু পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি পুরো জমি কিন্তু এদিক পুরোটাই লাগাইছি। তো এইভাবেই লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং এই তো অলরেডি এগুলো গতকাল কিছু লাগাচ্ছি, সেগুলো কিন্তু এই যে কুশি দিয়েছে, দেখেন এগুলো কিন্তু অলরেডি এই যে বের হয়েছে কুশি। এবং এগুলো কিন্তু একদম যে 2 দিন আগে লাগাইছিলাম, এগুলো বের হয়েছে। আপনারা চাইলে কিন্তু দুইভাবেই লাগাইতে পারেন, একভাবে জমি কাদো করে লাগাইতে পারেন, আবার অন্যভাবে শুকনোভাবেও লাগাইতে পারেন। এই পাশে কিন্তু আমি পুরোটাই লাগাচ্ছি, এটা কিন্তু একইভাবেই লাগাচ্ছি, এভাবেই কিন্তু পুরো জমি লাগাচ্ছি। তো প্রিয় দর্শক শ্রোতা, সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।